দেখি আপনারা কি সিনেমা দেখে বের হয়েছেন? কেমন ছিল সিনেমাটা?
অনেক সুন্দর ছিল।
Thank you. আসলে আমরা আসছি 6টা শো হাউসফুল, 9টা শো হাউসফুল। ভাই কি সিনেমা দেখে বের হয়েছেন? কেমন ছিল সিনেমাটা?
অনেক ভালো লাগছে।
শাকিব খানের অভিনয়টা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
দারুণ ছিল না? আসলে এখানে মানে কি বলবো, 6টা শো হাউসফুল হয়ে গেছে, 9টা শো যায় যায় অবস্থা। আজকে ঈদের দিন, সবাই গরু কাটার পরও নিঃসন্দেহে একটা শরীর ব্যথা করার কথা, আবারও ব্যথা করতে শরীরটা। তো তারপরেও ভাই কি সিনেমা দেখে বের হয়েছেন? সিনেমা দেখছেন কি? টিকিট পান নাই নাকি?
পাইছি, যাবো।
সিনেমাটা কি দেখা হয়েছে? সিনেমা দেখা হয়েছে, কেমন ছিল? সিনেমা দেখছেন?
জি জি।
কেমন ছিল সিনেমাটা?
ওয়াও, অস্থির।
শাকিব খানের অভিনয় কেমন ছিল?
জি, অনেক সুন্দর।
সুন্দর ছিল। কি মনে হয় তুফান কি পার্ট 2 আসবে?
আশা করা যায়।
আশা করা যায়। Thank you, thank you. তো যাই হোক, এখন 9টা শো, সরি 6টা শো শুরু হবে কিছুক্ষণের মাঝে। শো ভাঙলো, 9টা শো শুরু হবে। আপনারা কি ভাই সিনেমা দেখছেন? দেখতে আসছেন? টিকিট কি পাইছেন? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ঈদের দিন, আজকে ঈদের দিন, এদিকে আসেন, ক্যামেরার সামনে আসেন, আসেন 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 আসেন। তো আজকে ঈদের দিন বুঝতেই পারছেন, তারপরেও যে অবস্থা ঈদের দিন হিসাবে, এটা ভাই আনবিলিভেবল। কুরবানির ঈদ নিঃসন্দেহে একটা অন্যরকম ব্যাপার স্যাপার, সবাই গরু কাটে। আপনি কি সিনেমা দেখছেন?
না না, আমি হ্যাঁ, এইমাত্র আসছি।
সিনেমা দেখতে আসছেন? আচ্ছা, টিকিট কি পাইছেন? টিকিট পান নাই? কয়টা শো টিকিট কাটাছিলেন?
6টায় আসছি, 6টায়।
চিন্তা করেন, টিকিট পাচ্ছে না, বগুড়ার মতো একটা এলাকায় টিকিট পাচ্ছে না। ভাই সিনেমা কি দেখা হয়েছে?
হ্যাঁ, টিকিট লয়ে এলাম।
টিকিট আনছেন, কয়টা শো দেখবেন?
8টা দেখবো।
মানে ভাই একটু ক্যামেরাটা ঘুরান, ঘুরান, একটু ঘুরান, পিছনে পাটা দেখান, ওই পাশটা ঘুরে দেখান, দেখেন মানুষ আর মানুষ, লুকে লুকান্বিত একদম অবস্থাটা। হ্যাঁ, এদিকে এদিকে দেন, এখন হলের দিকে ঘুরান, ভিতর দিকে ক্লোজ দেন, দেখেন একটু দেখেন, হ্যাঁ একটু ভিতরে যান, ভিতরে যান, ঢুকেন, হ্যাঁ দেখেন দেখেন কি অবস্থাটা দেখেন, একদম ভিতরে চলে যান, মানে বলার মতো ভাষা নাই। ঈদের দিন হিসাবে একদম ভিতরে আসেন, ভিতরে একদম ভিতরে দেখেন, অগ্রিম টিকিট কাটার হাউসফুল নিয়ে নিছে, অগ্রিম টিকিট কাটার জন্য একদম মরিয়া। একটু ভিতরে ঢুকে যান, ঢুকেন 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 ঢুকে যান। আমরা ভিতরে ঢুকছি, যেখানে হচ্ছে ওয়েটিং রুম যেটাকে বলে বগুড়া মধুবন সিনেপ্লেক্সের। দেখেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখেন দেখেন কি অবস্থাটা দেখেন, একদম লুকে লুকানো, একদম লুকে লুকানো, পা ফালানো জায়গা নেই, কি একটা অবস্থা, একটা যা তা অবস্থা চলতেছে। ওই জায়গাটা একটু ক্লোজ নেন, গেটটা নেন ভাই, গেটটা নেন। হ্যাঁ দেখেন একদম লুকে লুকান্বিত, একদম একদম এবার ঘুরা দেন, একদম ঘুরা দেন, একদম পুরাটা ঘুরান, একদম লুকে লুকান্বিত অবস্থা। দেখেন বগুড়া মধুবন সিনেপ্লেক্স, ঈদের দিন, ঈদের দিন দেখেন দেখেন কি অবস্থাটা দেখেন।
পয়সা তো মনে হয় আজকেই ওষুধ তুফানের। ভাই কি সিনেমা দেখছেন? দেখতে আসছেন? টিকিট পাইছেন? আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন কি পরিমাণ মানুষ দেখেন ঈদের দিন হিসেবে, মানে ঈদের দিন হিসেবে এত পরিমাণ লোক, এটা আসলে আনবিলিভেবল, সিরিয়াসলি আনবিলিভেবল। কি সিনেমা দেখছেন? কেমন ছিল সিনেমাটা? দুর্দান্ত ছিল। পাবলিকের রিভিউ মানে অডিয়েন্সের যে রিভিউটা খুব মারাত্মক, দুর্দান্ত লেভেলের রিভিউ। আসলে সিনেমাটা আমারও দেখা হয়নি, টিকিট কাটতে আসছিলাম, টিকিট পাইনি সত্যিকার অর্থে। তো আমি ভাবলাম যে একটু কথাবার্তা বলে যাই ভাইদের সাথে। এই হচ্ছে অবস্থা, মানে একদম আজকে প্রথম দিন হিসাবে ওই দেখেন, ওই দিকে একটু ধরেন, একটা যাতা অবস্থা চলতেছে তুফানের। ঘুরাতেন একবার, ঘুরান, ঘুরটা নেন। আমি রীতিমতো অবাক হয়ে গেছি আজকে আইসা। আসেন আসেন আপনি বাইরে আসেন, সমস্যা নেই, আসেন ধরেন। দেখেন লম্বা সিরিয়াল চলতেছে দেখানোর জন্য। দেখেন এই দেখেন লম্বা সিরিয়াল। তুফান দেখতে দেখতে আসছেন? আচ্ছা আচ্ছা, কি বলবো আসলে বলার মতো ভাষা নাই। রাফি ভাই আপনি নিশ্চয়ই একটা যাতা অবস্থা চলতেছে বগুড়া মধুবন সিনেপ্লেক্সে। দেখেন দেখেন কি অবস্থাটা দেখেন, দারুণ ছিল, দারুণ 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 একটা অবস্থা।
ওই ক্যামেরাটা ধরেন, আমি সামিউল ভাইয়ের ভিডিও সামনে যাই।
আপনি একটু ধরেন, আসেন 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 আসেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি আমাদের গাবতলী থানা বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। সিনেমা দেখতে আসছিলাম কিন্তু টিকিট পেলাম না।
টিকিট পান নাই?
এখন আমি চেষ্টা করতেছি যে
আসেন আসেন আসেন।
কালকের টিকিটটা পাই নাকি। তো সম্ভবত যা দেখতেছি কালকেরটাও অলরেডি সোল্ড আউট টিকিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে আসলে তুফান যে পরিমাণ আলোচনায় চলে আসছে, যেটা নিয়ে পাবলিকের একটা ইয়ে ছিল যে নকল নকল নকল, বাট সিনেমা যারা দেখছে, যারা দেখে বের হয়েছে, তারা নকলের কোনো অভিযোগ তুলতেছে না। আর আপনি যেহেতু আপনারা বগুড়ার লোকাল, আমরা বগুড়ার লোকাল না, তো সেই জায়গা থেকে যে অবস্থা, ভাই ক্যামেরাটা ঘুরান, একটু ঘুরে ঘুরে ইয়ে করেন।
এখন যারা দেখছে তাদের সঙ্গে আলাপ করে দেখেন।
যেহেতু আপনি বগুড়ার লোকাল, বগুড়ার মতো একটা এলাকায় মানে মাথা নষ্ট অবস্থা। আমি আসলে সিরিয়াসলি এর আগে রাজকুমার দেখছি, এখানে প্রিয়তমা দেখছি, বেশ কয়েকটা সিনেমা আমার এখানে দেওয়া হয়েছে, সুরঙ্গা দেখা হয়েছে আমার এই জায়গায়, সুরঙ্গা আমি নিজে দেখছি এখানে এসে। তো শাকিব খানের জনপ্রিয়তা সারা দেশ জুড়ে আছে। অনেকেই বলে যে শাকিব খানের জনপ্রিয়তা নাই, শাকিব খানের জনপ্রিয়তা নাই, এই নিয়ে আসলে আপনি কি বলতে চান?
শাকিব খানের জনপ্রিয়তা সবসময় আছে এবং আছে, ছিল, থাকবে। এখন বর্তমানে নাম্বার 1 মেগাস্টার শাকিব খান। শাকিব খানের হ্যাঁ অলরেডি 25 বছর রাজত্ব করছে। আরো যদি আল্লাহ তাআলা ওনার হায়াতে বেঁচে রাখে আরো 25 বছর করবে।
আচ্ছা, এখানে কি সিনেমার টিকিট অগ্রিম বিক্রি করতে গিয়ে টাকা কি বেশি নিচ্ছে?
না না, ওই সেম যা রেট তাই।
যা রেট তাই তো নিচ্ছে। হ্যাঁ সেটাই, এটা খুব ভালো দিক। নিঃসন্দেহে প্রিয় সাকিব আপনারা বুঝতেই পারছেন ভাই আমি টিকিট পাইনি, মানে হাত পা ব্যথা করতেছে। আর এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, একজন সাকিবিয়ান শুধু যুক্তরাষ্ট্র থেকে আমার এক বড় ভাই, উনি একজন মানে মানবিক একটা কাজ করছে, সেটা আমি না বলি, কুরবানির ঈদ বুঝতেই পারছেন কি মানবিক কাজটা সে করছে। অসাধারণ ছিল তার কাজটা, অসাধারণ ছিল। সো নিঃসন্দেহে আপনারা তুফান তো তুফান, তুফানি ঝড় চলছে আজকে ঈদের দিন, প্রথম দিন হিসেবে। ক্যামেরাটা ভাই একটু ঘুরান, দেখেন সিরিয়ালটা দেখেন, মানে আমি জানি না যে এটা আদৌ কি হবে কি না, একটু ঘুরান, ঘুরা দেখেন, হ্যাঁ ঘুরান, একটু ঘুরান, উপর একটু উপরে করেন, এই পাশ থেকে আনেন, এই পাশ থেকে। কি অবস্থাটা দেখেন, মানে পা ফেলানোর জায়গা নেই, যা তা অবস্থা, একেবারে যা তা অবস্থা। নিঃসন্দেহে নিঃসন্দেহে। ভাই আপনি কিছু বলেন, আসেন।
হ্যাঁ শ্যামল ভাই, আপনাকে তো চিনছি আমি ভাই।
হ্যাঁ বলেন, এদিকে ঘুরান ভাই, একটু বলেন। আরেকজন সাকিবিয়ান পাইছি, আরেকজন সাকিবিয়ান। বলেন ভাই কি বলতে চান আপনি? সিনেমা দেখতে আসছেন শাকিব খানের
জি ভাই, জি জি।
সিনেমা দেখতে আসছেন, সো এখন কিছু বলেন, কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি আপনার এই শেরপুর আছে না, হ্যাঁ ওখান থেকে আসছি।
শেরপুর, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ছয়জন এসেছি, ছয়জন এসেছি।
আচ্ছা আচ্ছা, কেমন ছিল মানে ব্যাপারটা কেমন লাগতেছে?
ভাই অনেক ভালো লাগিচ্ছে, অনেক অনেক।
নিঃসন্দেহে নিঃসন্দেহে। আসেন ভাই, আসেন ভাই, আসেন। আসলে এখানেও বগুড়াতেও অনেক অনেক সাকিবিয়ান আছে, অনেক বেশি সাকিবিয়ান আছে। I am sorry to say, এই ক্যামেরাটা একজন সাকিবিয়ান আমার এক ভাইয়ের কাছে দিয়ে রাখছি, কিছু করার নাই আসলে, আমার কোনো ভাই ব্রাদার পাই নাই ঈদের দিন, বুঝতে পারছেন সবাই। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই ইনশাআল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে যাচ্ছি, বগুড়া ফুলবাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাকিব খানের সিনেমা কি আগে পরে দেখা হয়?
শাকিব খানের সিনেমা বলে আগে থেকে না, আমি যখন থেকে সিনেমা দেখি তখন থেকে ভালো হোক খারাপ হোক প্রত্যেকটা ছবি প্রত্যেক
তুফান দেখার মানে মূলত তুফান কেন দেখতে আসলেন ঈদের দিন এত কাজ দেখে?
এত কাজ না, তুফানের যে এতটা হাইপ, সে হাইপ তো আমি তো এমনিতেই সাকিবিয়ান, একটা প্রকৃতি সাকিবিয়ান, তুফানের হাইপ দেখে আমি দেখতে পাচ্ছি। তাও আজকের টিকিট কাটিনি, আজ থেকে 2 দিন আগে আমি টিকিট কাটে থেকে গেছি বিদায় আজকে আমি আসে এই 6টা শোটা দেখতে পাচ্ছি।
আচ্ছা
আমার এক বন্ধু যাই ক্যামেরার পেছনে, আমার এক বন্ধু আছে, সে
ঘুরে দিয়ে আচ্ছা বল,
আমার বন্ধু টিকিট কাটতে আসছিল, টিকিট কাটতে আসে দেখে হাউসফুল, টিকিট পায়নি। সে আবার কালকের টিকিট কাটতে চাইলো, কালকের টিকিট তো তিনটার শো পর্যন্ত হাউসফুল, 6টার শো একটা কাটলো, তার লাস্ট সিরিয়াল পাইছে, সে আর টিকিট কাটেনি, বলছে পরবর্তী একটা পরের দিনে।
কালকে কি আপনারা আসবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে দেখবো, আমার টিকিট কেটে নেই।
কালকে কি আসবেন? আপনি আজকেই দেখবেন?
হ্যাঁ, আমার বন্ধু
আপনি টিকিট কেটে নিয়েছেন?
না না না, হাউসফুল, না আজকে আজকে যত রাত হোক
টিকিট বাকি। আচ্ছা, কালকে আবার আসবেন? আজকেই যত রাত হোক সিনেমাটা দেখবে, যত রাত হোক। আমি জানি না তারা শোটা বানাবে কিনা, কন্টিনিউ করে কিনা, তাদের 4টা শো চলে, 12টা, 3টা, 6টা, 9টা, তারপরে ওনারা নিবে কিনা জানি না,
বসের ছবি
বসের ছবি দেখতেই হবে।
বাট তারপরেও যে পরিমাণ রাশ চলতেছে হয়তো মধুবন সিনেপ্লেক্স করবে, আশা রাখছি, আশা রাখতে পারি।
আর ইকবালকে বলবো যে ইকবাল তোমার যদি কখনো সামনে পাই একবার ভাড়ায় দিন নিয়ে, সাকিবিয়ানদের চেনা লাগে একবার ভাড়ায় দিন,
টাকলা ইকবালের ছবি চলবে না।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খেপা ইকবাল ভাই।
টাকলা তো টাকলাই, ওর মাথার কোনো সেন্স নাই, একবার ভাড়ায় দিন কোনোদিন সামনে পাই একবার।
নিঃসন্দেহে নিঃসন্দেহে প্রিয় সাকিব, আমরা যথেষ্ট পরিমাণ রিভিউ নিয়ে আসবো বগুড়া টিভিতে। আমি পরশুদিন আবার চলে যাবো ঢাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটা কথা, আমার শিমুল ভাইয়ের এই চ্যানেলটা সবাই ফলোয়িং করে দেবেন।
Thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, ও টিকিট আর টিকিট দেখার লেগেছে, সরি সরি সরি। আচ্ছা ভাই, 3 দিন আগকার টিকিট এই যে।